গৃহত্যাগ করে এক যুগের মৌনব্রত পালনের সিদ্ধান্ত নিয়েছেন চার বছর আগেই। তখন থেকেই কারো সাথে কথা বলেন না, থাকছেনও তৈরি করা মাটির গুহায়। নীলফামারীর দেওনাই নদীর তীরে এমন এক ব্যক্তির দেখা মিলেছে, তার নাম রঞ্জিত চন্দ্র রায়। জলঢাকা উপজেলার পাইটকাপাড়া এলাকায় রঞ্জিত চন্দ্র পেশায় ছিলেন একজন সাধারণ কৃষক। দুই হাজার উনিশ সালে তিনি ভারতের বিভিন্ন তীর্থ দর্শনে গিয়ে গৃহত্যাগের সংকল্প করেন। বাড়ি ফিরে দুই হাজার একুশ সালে পরিবারের কাছে নিজের ইচ্ছার কথা জানিয়ে গৃহত্যাগ করার পাশাপাশি মৌনব্রত শুরু করেন। তখন থেকেই তিনি কারোর সাথে কোনো কথা বলছেন না, প্রয়োজনীয় যোগাযোগ সারছেন কাগজে কলমে লিখে। তার এসব কর্মকাণ্ডের জন্য স্থানীয়রা তাকে সাধু হিসাবে গণ্য করছেন এখন। শুরুতে আতপ চালের ভাত খেলেও এখন কলা, ভুট্টা ও চালের গুঁড়া, শাকসবজি আর ফলমূল খাদ্য তালিকায় রেখেছেন রঞ্জিত রায়। স্থানীয় ভক্ত আর পরিবার সাধুর আহার যোগান দেয়। তিনি একটি নির্জন জীবনযাপন শুরু করেছেন, কারো সাথে মিশছেন না এবং সাধনার এই ধারা অব্যাহত রাখবেন আরও আট বছর বলে জানান এলাকাবাসী।
উনি তার পরিবার ছেড়ে এখানে এসেছেন, কিন্তু তার যে সফলতা, আমরা পাড়া প্রতিবেশী সবাই চাই যে তার ভবিষ্যৎ যে সফলতা, তিনি যে এই সফলতায় এগিয়ে আসছেন একাই, তার সফলতা যেন সার্থক হয়, চলে যাওয়ার পরেও যেন এই স্মৃতিটা থাকে। আর এ যাবত সরকারি কোনো অনুদান আমরা এখানে দেখি নাই এবং কোনো কাজও হয় নাই। আমরা চাই যে তার এই আশ্রমে সরকারিভাবে কিছু ঘর, তার থাকার ব্যবস্থা, হ্যাঁ, এগুলো যাতে হয়।
পরিবারও সুনাম, আমার এলাকারও সুনাম। এখন সবাই দেখতেছে যে বলে ব্রত করিয়া আমাদের সবাই ভালো হয়েছে।
আমি শুধু শুনেছি, অনলাইনে দেখেছি, আমার আসার সৌভাগ্য হয়নি। আজকে এসে খুবই ভালো লাগলো। আমি শুনেছি যে এই মহৎ ব্যক্তি, ইনি সাধু ব্যক্তি, ইনি একটা অবলম্বন করেছেন কি মৌন অবলম্বন, যে বারো বছর কারোর সাথে কথা বলবেন না। ওনার যদি কোনো প্রয়োজনে থাকে, প্রয়োজন কিছু লাগে, তাহলে উনি লিখে দেন এবং ওই তা মাফিক আত্মীয় স্বজন যারা আছে তারা দেয়, ওইগুলো নিয়ে উনি ওনার সাধন ভজন নির্বিঘ্নে করে যাচ্ছেন।
অনলাইনে দেখছিলাম, আবার শুনছিলাম মানুষের কাছ থেকে সাধু এইখানে থাকে, একটা সাধু মানে মাটি গুহায় থাকে। তাই মানে আমি বিশ্বাস করছিলাম না, তাই আমার বন্ধুরা মিলে আমরা সবাই আইছিলাম। এখনই আইসিয়া দেখে গেলাম, তা অনেক ভালো লাগলো।
নির্জন নদীর ধারে শিব ও মহাদেবের পূজা অর্চনায় ব্যস্ত সময় পার করছেন রঞ্জিত সাধু। খাতায় লিখে জানায়, বারো বছর পর এখানে এক কোটি টাকার কাজ শুরু হবে বলে মহাদেব তাকে জানিয়েছে। জীবনের বাকিটা সময় যেন সংসারে ফিরিয়ে নেওয়া না হয়, এমনটি দাবি এই সাধুর। বারো বছরের সাধনা শেষে এখানে একটি মন্দির তৈরি করতে চান রঞ্জিত সাধু। তার এই কষ্টের সাধনা সফলভাবে সম্পন্ন হোক, এমনটাই কামনা করেছেন তার স্বজনেরা।
আমার বাবা এইখানে আসছে, ওনার একটা সাধন আছে, সেটা আছে বারো বছরের সাধনটা পূর্ণ করবে। পূর্ণ করার পরে উনি এখানে একটা মন্দির তৈরি করবে, মন্দির তৈরি করে এখানে থাকবে, এখানে সেই মন্দির সেবা, আমাদের ঠাকুরের যে পূজা পাবে সব এখানে করবে আর কি। আর উনি যখন মারা যাবে আমরা এই জায়গায় তা দাহন করবো, করার পরে এই জায়গায় তাদের ক্রিয়াকাণ্ড যা আছে আমরা সব কিছু এই জায়গায় করবো আর কি। আমাদের চাওয়া এটাই যে আমার বাবা একটা ধর্ম করতেছে, এটা তার সফল হোক, এটা সবচেয়ে ভগবানের কাছে এটা আমরা কামনা করি।
রঞ্জিত সাধুর এই জীবনযাপন ধর্মীয় আনুগত্য ও আত্মনিবেদনকে স্মরণ করিয়ে দেয়, যা বর্তমান সমাজে এক বিরল উদাহরণ। তার এই কষ্টের সাধনা সফলভাবে সম্পন্ন হোক, এমনটাই কামনা করছেন তার স্বজন ও এলাকাবাসী। রাশেদুল ইসলাম আপেল, সারা বাংলা, নীলফামারী।